বুঝছো, বাটপারের উপরেও বাটপার আছে, এই জিনিসটা জানিয়ে রাখো সবসময়। তোমার টান সম্মান যেরকম দাম আছে, বাটপারের উপরেও বাটপার আছে। বাসও কিনে কয়ে গেছে অনেকটা বাসটা, এবার চার পাঁচটা দিন ধরে বাসটা তো কয়ে গেলে আমি বাসটা আমি লুয়ে যাইতারি। আর মাওগার করে আর মাওগারা খালি খাইলে আর আমারে শেষ করলে আর কি তোরা। মানুষ টানুষ আয় নাকি রোডের মাঝে বাস লুয়ে যাওয়া মধ্যে রোডটাতে। বাবা রে বাবা, এত কষ্ট লাগতেছে, রমটা বাড়ি।
বাপরে বাপরে বাপ, দেহ সালা কারবারটা কি হচ্ছে? হ্যাঁ, সুযোগটা যখন পাইছি মুরব্বী মানুষ, আজ কথারে একটু ভুগাই লই। ও চাচা, চাচা,
হ্যাঁ
দেহ সে কামটা কি করছে মুরব্বী মানুষ? হ্যাঁ, এই বেড়াইবা থাল্লার করে থাল্লা করতেছে তো বাইরের রুট পাইছে।
হ্যাঁ, কেলা ওরে বাবা রে, কি হয়েছে রে বাবা? লাল লাগতেছে
এই ছাতা ভরা করে ছাতা ভরা রুটটা কি তোর বাপের?
বাবা। কি হয়েছে বাবা? দুটা কথা বুঝা এখন কি হয়েছে, কি হয়েছে রে বাবা? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বুঝা এখন মুরব্বী মানুষ, ওখানে বুঝুন না রুটটা তোর আপনি পাবেন না। আপনি হাঁটতে যাইতেছুন, বালা কথা যাবেন, বাস নিয়ে যাইতেছুন।
না বাসটা লয়ে যাইতেছে।
আমি আপনি বাস দেখে সাইড হয়ে যাইতে যাইতে এই নাই উঠছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি না বাজায় দেখুন আমার লঙ্গিটা কি হচ্ছেন? হ্যাঁ, লঙ্গিটা আমার কি হচ্ছেন
বাবা রে, আমি দেখছি না রে বাবা, আমি একটু এমনি চোখে একটু কম দেখি, দেখছি না বাবা।
দেখছুন না?
এটা বাইতে হচ্ছে।
চোখে কম দেখুন।
হ হ বাবা, বাবা যাই যা।
বাসটা তো বাসটা কত কিনছুন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার বাস দিয়ে আমার এক হাজার টাকা আমার লঙ্গি ছিটছুন। আমার লঙ্গি টিয়া দিন।
ও এটা কি সম্ভব? আমার লাগতে টিয়া নাই, টিয়া পয়সা নাই যা
এটা করলে তো না, আপনি আমার নগদ লঙ্গি টিয়া দিন।
বাবা। আমি আর কেন যাইতাছি বাবা, বাবা আমি যাই গা, যাই গা বাবা।
আরে বেটা, আপনার কাম যাইতেছুন, আমি ব্যাগ সেগুলো আপনি হবে যেতে না না
বাসটা রেখে দিন আপনি, বাবা বাসটা রেখে দিন, আমি যাই গা।
শোল্ডার মধ্যে আপনি মুরব্বী মানুষ, আমার গুছাটা উঠাই না যায়, গুছাটা উঠাই না যায়।
গরিব মানুষ হুতো দিয়ে হরুন না আমারে, গরিব মানুষ।
মুরব্বী মানুষ দেখে আপনার আমি তেও বাঁচাই দিছি, আপনি এক হাজার টাকা দিন, লঙ্গির দাম দিন।
আমার কাছে টিয়া নাই, পাঁচশোটা টিয়া দিয়ে দিছে আমার, যে দেয়া দিছে কইতাছে কইটা কিছু খাইতাম, মানে আমার পঞ্চাশটা টিয়া নিন, লুঙ্গিটা সিলাই লাগবে।
আর নাই আপনার তেন টিয়া।
না না,
আচ্ছা, না থাকলে আর কি করুন যাইবো, মুরব্বী মানুষ। আচ্ছা যান, মাফ করে দিলাম।
ব্যাগটাই নিতেছেন গিয়া, ব্যাগটাই। এটি এটির বিচার কিন্তু ভাই ভাই এইভাবেই যাইবে, এইভাবে খাইতেই সারা জীবন মানতা।
তো আপনার জীবনটা বাঁচাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
পাইছিলাম একটা মুরুব
তুই কত বড় পাত্তা লুঙ্গিটা তো আমার পাঁচশো টাকা নিছো, সিরা লুঙ্গি লুস নিছো তো না এই লুঙ্গিটা।
কি সিরা
কাম করো, টিহা তো পাঁচশোই চাইছো, পাঁচশোই তো দিছি, কম দিছি না তো।
না।
লুঙ্গি মাঝে লাগিয়ে একটু সিরিয়া গেছে গা।
বাপরে, দেখুন কটটা ছিঁড়ছে, এই যে কটটা ছিঁড়ছে।
<laughs> এই ভালো হইছে, আমারটা খুলে দিলাম লুঙ্গিটা, আমার খুলে দিলাম লুঙ্গিটা।
কি
নগদ নগদ চালু করে চালু করে দেরি করো না, আমি নগদ হ হ বাবাজি, এটা তাই যে এবারে শীত আইছে, কেতা বানাইবো, কম্বলের উপরে দিয়া দিব, দিয়া বাদে হুটবো।
লঙ্গি দিতাম আপনার রে? এটা কি করলেন আপনি মুরব্বী? বেড়া মানি তো তোর ব্যবহার সেবার আছে।
হুম মালিক
আপনারা যদি আমি লঙ্গি দিলে আমি কি ল্যাঙ্গি হয়ে যাই আম?
তাহলে দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা দিয়ে মান সম্মানটা বাঁচাই লয়ে দেন গিয়া।
হ্যাঁ, এটা তো আপনার কাকাই দেওয়া হলাম মুরব্বী।
না খাই দেখা, আমি যাইতাছি, আমার ফেরি দিছে পাঁচশো টাকা, আমি কেমন লাগে আমার চাইছেন ধরার ধর আমি দিয়া দিছি, আমারটা লয়ে কোনো রাউস হচ্ছে?
হ্যাঁ,
বেটা হ্যাডাম দেয় ওই যে কথা কি কইছি কানো গেছে না?
মুরব্বি দরকার টিয়াটা আপনি টিয়াটা লাগবে না, আপনি যান গিয়া।
হ্যাঁ কিরা আর দূর বেটা, বাংলা কথা কি কইছি বুঝছ? দুই হাজার টাকা লাগবো।
কম সময় লইতো না।
না কম হইতো না, সম্মানের দাম দুই হাজার টাকা, না হলে তোমার যেমন লাগবো ওই যে মাইসে দেখে খালি শেষে করবো, সম্মান আছে না?
মুরব্বি ফিয়া সফরে গেলাম, আমি তো মনে হচ্ছে আমি মুরব্বি রে মুরুখ বানাইছি, তো মুরব্বি আমারে মুরুখ বানাই।
এই দেখো
এক হাজার টিয়া নেওয়ান গিয়া।
কত?
আর পাঁচশো দিলাম।
ওহো
দুই হাজার টাকা কইছি, আর পাঁচশো টাকা কম দে, পনেরোশো টাকা
চালু করে
ফাটাফট।
পাঁচশো টাকা কম দান করিয়া আমি দান ও
আপনি দাম করছি আমারে, আপনি যদি এই পাঁচশো চাইতেন এই পাঁচশো আমি আপনার দিয়ে দিতাম।
কে লাগে মানুষ
মান সম্মান মান সম্মান আপনি কি মনে হচ্ছেন হাজার টাকা লাগে মান সম্মান পেলাম?
বুঝছো? বাটপারের উপরেও বাটপার আছে, এই জিনিসটা জানিয়ে রাখো সবসময়। তোমার টান সম্মান যেরকম দাম আছে, বাটপারের উপরেও বাটপার আছে। পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা লাভ, পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা লাভ, এই জীবনে আর কইতা না বাপরে বাপ।
আচ্ছা যাও
আর কেউ আমি এরকম করতাম।
জীবন ভরে এই তৈরি কাঞ্জে দিলাম তো হইরা খাইবা নেবা মাগ্যা সেরিয়া মাগ্যা সেরিয়া কেমন লাগবো?
ওকে।